আসসালামু আলাইকুম। দোয়া করছি স্যার আপনার জন্য, অনেক দোয়া করছি স্যার। আপনার ছেলের সব সময় আমি জিজ্ঞাসা।
এবার ইজতেমায় কি লুৎফুজ্জামান বাবরকে দেখা যাবে? হতেও পারে। সতেরো বছর জেল থেকে বের হওয়ার পর তিনি যেভাবে ইসলাম শিক্ষা প্রচার করে যাচ্ছেন, তাতে তিনি বিশ্ব ইজতেমায় উপস্থিত হলেও অবাক হওয়ার কিছু নাই। বিশ্ব ইজতেমা সবার জন্য উন্মুক্ত। বাবর সাহেব যদি বিশ্ব ইজতেমায় যাওয়ায় আগ্রহ প্রকাশ করেন, তবে সাধারণ মুসল্লির ভালোবাসা তার প্রতি আরও বেড়ে যাবে। বাবর সাহেব যদি ইজতেমায় যান, আপনি খুশি হবেন তো? যদি বাবর সাহেবকে ইজতেমায় দেখতে চান, তাহলে কমেন্ট বক্সে হ্যাঁ লিখে আসুন। ইজতেমা উপলক্ষে গাজীপুরের টঙ্গীতে তুরাগ নদীর তীরে জড়ো হতে শুরু করেছেন মুসল্লিরা। আগামী শুক্রবার শুরু হয়ে রোববার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে এ পর্ব। একে ঘিরে সকাল থেকেই ইজতেমা ময়দানে মুসল্লিদের আনাগোনা দেখা গেছে। আজ বেলা সাড়ে এগারোটার দিকে ইজতেমা ময়দানে দেখা যায়, এরই মধ্যে প্রস্তুত হয়েছে মাঠের বেশিরভাগ অংশ। পোতা হয়েছে বাঁশের খুঁটি, টানানো হয়েছে চটের সামিয়ানা। সেখানে জমায়েত হচ্ছেন বিভিন্ন জেলা থেকে আসা মুসল্লিরা। গাট্টি বোচকা নিয়ে মাঠে নির্ধারিত জায়গায় আপাতত অবস্থান করছেন তারা। নোয়াখালী থেকে আসা একদল মুসল্লিদের সঙ্গে ময়দানের মাঝামাঝি স্থানে দেখা হয় এই প্রতিবেদকের। তারা মাঠে প্রবেশ করে নিজেদের জায়গা তৈরি করছিলেন। এর মধ্যেই কথা হয় দলটির এক সদস্যের সঙ্গে। আবদুল্লাহ নামের ওই ব্যক্তি বলেন, আমরা প্রতি বছর ইজতেমা শুরুর দুই থেকে তিন দিন আগে চলে আসি। আগে না এলে ঠিকঠাক জায়গা পাওয়া যায় না। এছাড়া মাঠ প্রস্তুতির কাজও করতে হয়। তাদের সঙ্গে কথা বলতে বলতেই মাঠের বিভিন্ন ফটক দিয়ে অল্প সংখ্যক মুসল্লিদের প্রবেশ করতে দেখা যায়। তাবলিগ জামাতের দুই পক্ষের বিরোধের কারণে এবারও বিশ্ব ইজতেমার তারিখ আলাদাভাবে ঘোষণা করা হয়। এর মধ্যে প্রথম পর্বে একত্রিশ জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি মাওলানা জোবাইরের অনুসারী এবং দ্বিতীয় পর্বে সাত থেকে নয় ফেব্রুয়ারি মাওলানা সাদ কান্ধলভির অনুসারীদের ইজতেমা পালনের কথা। কিন্তু এর মধ্যেই গত সতেরো ডিসেম্বর মধ্যরাতে ইজতেমা মাঠে জোর পালনকে ঘিরে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে তিন মুসল্লি নিহত হন। ইজতেমা উপলক্ষে আমাদের মাঠ প্রস্তুতির কাজ প্রায় শেষ। এখন বিভিন্ন জেলার জিম্মাদারেরা মাঠে প্রবেশ করছেন। তারা মাঠের বিভিন্ন জিনিস ঠিকঠাক করবেন। আর আগামীকাল বুধবার সকাল থেকে মুসল্লিরা পুরোদমে মাঠে প্রবেশ করবেন। প্রিয় দর্শক, বাবর সাহেবকে ইজতেমার দাওয়াত দিলে তিনি যেতেও পারেন, কেননা তার বর্তমান চলাফেরা দেখে বোঝা যায় ইসলামের প্রতি তার কতটা আগ্রহ এবং ভালোবাসা রয়েছে। আপনিও কি বাবর সাহেবকে ইজতেমায় দেখতে চান? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। সেই সাথে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।